আজকে আমরা ছুটে চলছি প্রকৃতির অপরূপ সুন্দর কমলা বাগানের উদ্দেশ্যে। গ্রামীণ জনপদ, আঁকাবাঁকা কাঁচা রাস্তা দিয়ে প্রত্যন্ত অঞ্চলে ভারতীয় সীমান্ত ঘেঁষা কমলা বাগান। আমরা ছুটে চলছি সেই কমলা বাগান দেখার উদ্দেশ্যে এবং আপনাদেরকেও দেখানোর উদ্দেশ্যে। আমরা যখন এই প্রত্যন্ত অঞ্চল দিয়ে আঁকাবাঁকা রাস্তা দিয়ে ছুটে চলছিলাম, অনেক ভালো লাগছিল, কারণ প্রাকৃতিক যে আবহাওয়া, প্রাকৃতিক যে সৌন্দর্য, গাছপালা আর ফাঁকা মাঠ, আমাদের মন ভরে যাচ্ছিল। সত্যি অসাধারণ একটা রাস্তা। রাস্তার দুই সাইডে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর ভিতর দিয়ে আমরা যখন যাচ্ছিলাম, অনেক সুন্দর, অনেক ছিমছাম নীরবতা আর পাখির কৌতূহল ছাড়া কোনো শব্দ পাওয়া যাচ্ছিল না। একেবারে সীমান্ত কোল ঘেঁষে আমরা ছুটে চলছি সেই কমলা বাগানের উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব সেই কমলা বাগান। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে আমরা কমলা বাগান দেখতে যাব। আজকে রওনা দিয়েছি সেই কমলা বাগানের উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের সেই ভিডিও। আপনাদেরকে দেখাবো বাংলার মাটিতে রসালো ফল, অপরূপ সুন্দর সোনালি কমলা বাগান। অবশ্যই আপনাদেরকে সেই কমলা বাগান নিয়ে যাব।
দেখতে দেখতে, কথা বলতে বলতে আমরা চলে এসেছি যে আমাদের গন্তব্য কমলা বাগান। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সেই কমলা বাগান। এই গাছে যে কমলা ধরে আছে, এক একটা গাছে কমলা দেখলে আপনারা মানে অবাক হয়ে যাবেন, এত পরিমাণ কমলা ধরে আছে। আমাদের গন্তব্য ছিল কমলা বাগান। বাংলাদেশের মাটিতে যে কমলা হয় এটা মানে আগে কখনো জানিনি, আমরা এখানে এসে প্রথম দেখলাম। আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি ড্রাগন বাগান, আঙ্গুর বাগান। এই বিদেশি ফল এখন বাংলার মাটিতে যে হচ্ছে, যার কারণে আমরা এটা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা ছুটে আসছি এই কমলা বাগানে। সত্যি এখানে এসে আমি এখানে জানতে পেরেছি এটা দশ বিঘা বাগান, আর গাছে কি পরিমাণ কমলা ধরে আছে এটা আপনারা আমার ক্যামেরায় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কতগুলো কমলা ধরেছে একটা গাছে, যেটা আপনাদেরকে মানে ক্যামেরাতে দেখলেই আপনারা বুঝতে পারবেন কত পরিমাণ কমলা ধরেছে। এটা বাংলাদেশে এখন হচ্ছে, বাংলাদেশে এখন কমলা ধরে, বাংলার মাটিতে এখন কমলা ধরছে। এটা আমার কাছে সত্যি অকল্পনীয় মনে হচ্ছে। সত্যি বাংলাদেশ যে, বাংলার মাটি যে সোনার চেয়েও খাঁটি, বাংলার মাটি যে উর্বর শক্তি, এটা এখানে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন কত পরিমাণ কমলা ধরতেছে। আপনারা নিশ্চয়ই আমি পুরো বাগানটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সবকিছু আপনাদেরকে দেখাবো, কত পরিমাণ কমলা কত কেমন ভাবে ধরে আছে সবকিছু। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। Let's go.
সবুজ গাছের ভিতরে লুকিয়ে আছে অপরূপ সুন্দর মধইল বাজারে কমলা বাগান। আজ আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের এই অনন্য কমলার রাজ্যে। আমি কমলা বাগানে যখন এসেছি, আমি শুনতে পেরেছিলাম যে আমাদের বাংলাদেশে এই রসালো ফল কমলা এখন উৎপাদন হচ্ছে। শুনতে অবাক লাগলেও আমি যখন এই বাগানে এসে পৌঁছেছিলাম, সত্যি আমি মুগ্ধ হয়েছিলাম। আমার কাছে অবিশ্বাস্য মনে হলেও বিষয়টি যে সত্যি ছিল, যা আমি এখানে এসে বুঝতে পেরেছি। অপরূপ সৌন্দর্য আর সোনালি রঙে ঝুলছে হাজার হাজার কমলা, যা আপনার মন ছুঁয়ে যাবে। এখানে এই কমলা বাগানে হাজার হাজার লোকের সমাগম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে। কাশ্মীরি ফল কমলা এখন বাংলাদেশের মাটিতে উৎপাদন হচ্ছে, এটা দেখার জন্যে ছুটে আসছে অনেক মানুষ। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন বাগান থেকে কমলা সংগ্রহ করা হচ্ছে। এখান থেকে কমলা সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি এখানে এসে তাদের সাথে কথা বলেছিলাম। এখানে কমলার বাগানটা মোট পরিমাণ তেত্রিশ শতাংশ জমি, বিঘার মাপ ধরলে এখানে দশ বিঘা জমি এই কমলা বাগান। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতগুলো কমলা ধরে আছে। এই রসালো ফল কমলা এখন বাংলার মাটিতেও উৎপাদন হয়। অবাক মনে হলেও আপনি একবার সময় পেলে দেখে যান, ঘুরে যান এই কমলা বাগান। হাজার হাজার কমলা, নিশ্চয়ই যে কেউ দেখলে অবাক হয়ে যাবে, এত কমলা ধরে গাছে, যেটা আমরা আগে কখনো আর দেখিনি। নিশ্চয়ই দেখলেই আপনি মুগ্ধ হবেন। বিশাল বড় বাগান, আপনি যেখানে এখানে দাঁড়িয়ে যেদিকেই তাকাবেন একই রকমভাবে প্রত্যেকটা গাছে এই ফল ধরে আছে। আপনারা এখান থেকে এসে অভিজ্ঞতাও নিয়ে যেতে পারেন কিভাবে কমলা গাছ রোপণ করতে হয়, কমলা চাষ করতে হয়, সেক্ষেত্রে ফলন ভালো হবে। এটাও আপনাদের সুবিধা হবে যদি কেউ এই কমলার বাগান করতে চান। আমি এখানে এসে সত্যি মুগ্ধ হয়েছিলাম। দেখুন কতগুলো কমলা ধরে আছে। এখানে বেশ কিছু কমলা পাড়তেছে, বেশ কিছু লোক এখানে কাজের অনেকগুলো লোক দিয়ে কমলা পাড়তেছে। মনে হচ্ছে যেদিকে যাই একই রকমভাবে কমলা ধরে আছে। আপনারা অবশ্যই সময় পেলে একবার ঘুরে যাবেন এই কমলা বাগান। এখানে কমলা খুচরা এবং পাইকারি এই বাগানের ভিতর থেকেও বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো এখান থেকে কিনেও নিয়ে যেতে পারবেন। প্রতি কেজি দেড়শো টাকা, পাইকারি নিলেও দেড়শো টাকা ধরবে, আপনি খুচরা নিলেও যেহেতু বাগান থেকে আপনি কিনছেন সেক্ষেত্রে দেড়শো টাকাই ধরবে। নিশ্চয়ই আপনারা মন চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। প্রকৃতি আর পরিশ্রমের মেলবন্ধন কমলা বাগান। সুযোগ পেলে একবার হলেও ঘুরে আসুন এই সবুজ কমলার রাজ্য থেকে। আমি এখন পৃথিবীর স্বর্গখ্যাত কাশ্মীরের কমলা বাগানে মনে হচ্ছিল ঘুরতেছি। আমরা ইতিহাস থেকে দেখেছি, আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনেছি কাশ্মীর কমলার রাজ্য ধরা হয়, পৃথিবীর স্বর্গখ্যাত এই কাশ্মীর। মনে হচ্ছিল আমি সেই কাশ্মীরেই হয়তো অবস্থান করছি, কিন্তু এই কমলা যে বাংলার মাটিতে উৎপাদন হচ্ছে, আমি এখন বাংলার মাটিতে এই কমলা বাগানে ঘুরতেছি, এটা আমাকে ভাবতেও অবাক লাগে। আমি পুরো বাগানটা ঘুরবো, পুরো বাগানটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বিশ্বভ্রমণের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি প্রকৃতির এক অপরূপ সুন্দর রসালো ফল কমলা বাগানে। আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন এই কমলা বাগান। এই কমলা বাগানের ভিতরে এসে আপনি যেদিকেই তাকাবেন শুধু লাল টুকটুকে কমলা, কমলা রং নিয়ে সেই কমলা, হাজার হাজার কমলা প্রত্যেকটা গাছে ঝুলে আছে। নিশ্চয়ই অনেক সুন্দর লাগতেছে আমাকে, অনেক ভালো লাগতেছে। আমি এখানে এসে অনেক লোককে দেখেছি দেশের বিভিন্ন স্থান থেকে এই রসালো ফল কমলা বাংলার মাটিতে উৎপাদন হচ্ছে এটা দেখার জন্যে ছুটে এসেছে। আপনারা নিশ্চয়ই আমার ক্যামেরায় বেশ কিছু মানুষকে দেখতে পাবেন যে এই কমলা বাগান দেখতে এসেছে। আমি আমার সফর সঙ্গী বেশ কয়েকজন আমরাও আসছি এই কমলা বাগান দেখতে। আপনারা সকলেই জানেন যে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটে থাকা ইতিহাস তুলে ধরাই আমার কাজ, যার পরিপ্রেক্ষিতে আমি এই কমলা বাগানেও ছুটে এসেছি আপনাদের দেখানোর জন্যে। আমি এর আগে ভিডিওতে আঙ্গুর বাগান দেখাইছি, এর আগে ভিডিওতে মালটা বাগান দেখাইছি, ড্রাগন বাগান দেখাইছি, আজকে আপনাদেরকে এই কমলা বাগানও দেখাচ্ছি। সত্যি এই রসালো ফল ইউরোপ, আমেরিকা, ভারত যে ফল উৎপাদন হতো, আজকে আমাদের বাংলাদেশে এই বাংলার মাটিতে এই রসালো ফল, বিদেশি ফল উৎপাদন হয়। এটা অকল্পনীয় হলেও সত্য যে তা উৎপাদন হয়। আমি বহু বছর ধরে শুনে আসছি এই কমলা ভারতের কাশ্মীর খ্যাত ভারতের কাশ্মীরে, যে পৃথিবীর স্বর্গ খ্যাত কাশ্মীরে এই কমলা বাগান ছিল, কমলা বাগান আছে এবং কমলা সেখানে উৎপাদন হয়। আজকে দেখুন বাংলার মাটিতে হাজার হাজার কমলা ঝুলে আছে, এই রসালো ফল কমলা। আমরা আগে শুনতাম ড্রাগন এই ফল উন্নত বিশ্বে আমেরিকা, লাতিন আমেরিকা দেশগুলোতেই মূলত উৎপাদন হয়ে থেকে থাকে। আজকে আমাদের বাংলার মাটিতেও উৎপাদন হয়। আপনারা জানেন আঙ্গুর ফল ভারতেই উৎপাদন আমরা শুনেছিলাম, আজকে আমাদের বাংলাদেশে এই আঙ্গুরও উৎপাদন হয়। বাংলাদেশের মারি মাটি উর্বর শক্তি, এত উর্বরতা যা এই ফল ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন বাংলার মাটি কত উর্বর শক্তি, কত শক্তিমান মাটিতে সব কিছুই উৎপাদন হচ্ছে। বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। এই কমলা উৎপাদনের ক্ষেত্রে শুধু এটি ফলই না, এটি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই কমলা। আমাদেরকে বৈদেশিক মুদ্রা দিয়ে বিদেশ থেকে যে আমদানি করতে হতো ইম্পোর্টের মাধ্যমে, সেটা থেকে আমরা অনেকটাই সুরক্ষা পাবো, অনেকটাই আমাদের বৈদেশিক মুদ্রার সংকট মিটবে। এটা আমাদের দেশে উৎপাদন হচ্ছে, যার কারণে আমাদেরকে বিদেশ থেকে আর ইম্পোর্ট করার কোনো প্রয়োজন পড়বে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি এই ড্রাগন, এই কমলা, এই আঙ্গুর, এইসব রসালো ফল, বিদেশি ফল যদি আপনারা চাষ করতে চান, প্রত্যেকটা ভিডিওতে আমার তাদের ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে আপনারা সেই তথ্যগুলো নিতে পারেন, আপনাদের চাষের জন্য সুবিধা হবে। এই ফল আমাদের দেশে যদি উৎপাদন হয়, আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হবে, আমাদের যেই এলাকায় বাগান করবেন সে এলাকায় কর্মসংস্থান বাড়বে, সে এলাকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই বিদেশের দিকে চেয়ে নিতে না থেকে আপনারা দেশের মাটিতে এই রসালো ফল উৎপাদন করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই সফলতা পাবেন। দেখতে দেখতে, কথা বলতে বলতে আমরা পুরো বাগানটা ঘোরার চেষ্টা করবো আজকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় এই রসালো ফল কমলা, বিশাল বড় বাগান, অনেক সুন্দর সুন্দর ঝুলে আছে কমলা। যে কেউ দেখলে মুগ্ধ হবে, মুগ্ধ হবে না হয়তোবা এমন মানুষ পাওয়া যাবে না। দেখুন এক একটা গাছে কতগুলো কমলা ধরে আছে। আমি আমার লাইফে যতগুলো ফল গাছ দেখছি, এর চাইতে বেশি দেখেছি শুধু বইর বড়ই যেটাকে বলে সেটা হয়তো বা ধরে, এরপরেই এই কমলার স্থান।
এত ফল একটা গাছে ধরে, এটা আমি এই বোর আর কমলার পরে আর কিছু দেখি নাই। আপনারাও নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি ভালোভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর এই কমলা বাগান। অবশ্যই সময় পেলে ঘুরে যাবেন। এই রসালো ফল, এই কাশ্মীরি ফল এখন বাংলার মাটিতে উৎপাদন হচ্ছে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, সব কিছুতেই এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ একদিন সব কিছু মিলে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশই হবে বিশ্বের উন্নত এক দেশ। যারা বাংলাদেশকে খাটো করে দেখত, আমি তাদেরকে বলবো বাংলাদেশকে খাটো করে দেখার আর কোনো সুযোগ নেই। বাংলাদেশে সব কিছু আছে। বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, উন্নয়নের মহাশিখরে এই বাংলাদেশ। কত সুন্দর, কত সুন্দর, কতগুলো এক একটা গাছে লক্ষ লক্ষ কমলা ধরে আছে। দেখুন কত সুন্দরভাবে এই রসালো ফল কমলা। আপনার নিশ্চয়ই জানেন এই কমলা ভিটামিন সি। অবশ্যই এই কমলা খেলে যে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করবে, এটা বলার অপেক্ষা রাখে না। আপনারা আসুন, অবশ্যই আসুন এই বাগানে, দেখে যান কত ফল ধরে আছে, কতগুলো কমলা ধরে আছে, কত সুন্দর। আপনার মন ভরে যাবে, আপনার প্রাণ ভরে যাবে। সত্যি আমি ভাবছিলাম, বেশ কিছুদিন ধরে শুনছিলাম যে এখানে একটা কমলা বাগান আছে, কিন্তু আমি যে এখানে আসব, আসার আগের দিন রাত্রে আমাকে যেন এই কমলা বাগান ঘুমাতেই দিচ্ছিল না। আমাকে বারবার হাতছানি দিয়ে এই কমলা বাগান ডাক দিচ্ছিল, যার কারণে ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে রওনা দেব। আমি রওনা দিয়েছি এই কমলা বাগানের উদ্দেশ্যে। এখানে এসে সত্যি আমি মুগ্ধ হয়েছি, সত্যি আমি মুগ্ধ হয়েছি। আমি কথা বলতে বলতে দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওগুলো যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নতুন ভিডিও বানাতে আপনারা আমাকে উৎসাহ করবেন। আপনাদের এই একটা লাইক, একটা কমেন্ট আমার নতুন ভিডিওর প্রেরণা। এ বলে আমার আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।